আপনারা সবাই অবগত আছেন যে সালাউদ্দিন সিপাহীর উপরে যে নির্মম অত্যাচার এবং সন্ত্রাসী হামলা হয়েছে, সেই হামলার ন্যাক্কারজনক তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। তার মধ্যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ
যুব অধিকার পরিষদের সাবেক সম্মানী সভাপতি জনাব সালাউদ্দিন সি, 3 নং বিতারা শিলাস্তন গ্রামের কাদের মিয়ার ছেলে, উনি একটা দল করে, সেই দলের জের ধরে কিছু বিরোধী দল আছে যারা ওনাকে হেনস্থা করতেছে এবং তার মৃত্যু কামনা করতেছে এবং তাকে শারীরিকভাবে নির্যাতিত করেছে। আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ।
জনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং যথাযথভাবে তদন্তপূর্বক এই দোষীদের গ্রেপ্তারের
মিথ্যাচার করে, যে মিথ্যাচার বাংলার মানুষ এমন মিথ্যাচার শেখ হাসিনাও করে নাই, যে মিথ্যাচার জসিম এবং মওদুদ তারা করেছে। বিশেষ করে সে আমার বিরুদ্ধে তিনটা অভিযোগ এনেছে, যে অভিযোগের সাথে আমার কোনো সংশ্লিষ্টতা নাই। সে প্রথম অভিযোগ করেছে আমি তার জমি নাকি, আপনার জসিমউদ্দিনের জমি নাকি জোরপূর্বক দখল করেছি। আপনারা সরজমিনে গিয়ে দেখে আসবেন, আমার জীবনে কখনো আমি একটা সরষার দানাও চাষবাস করিনি এবং আমি কোনো জমিনে ভোগ দখল করিনি। দ্বিতীয় কথা হচ্ছে, উনি বলেছে আমি নাকি ওনাকে অস্ত্রশস্ত্র নিয়ে ওনাকে আঘাত করেছি, রক্তাক্ত করেছি, জখম করেছি। আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি বলতে চাই, আমি যদি ওনাকে আঘাত করে থাকি, মেডিকেল সার্টিফিকেট সহ উনি যেমন ওনার ক্ষতস্থান এবং যেখানে আঘাত পেয়েছে তা যেন প্রমাণ করে। তৃতীয় কথা হচ্ছে, উনি বলেছে আমি নাকি ধর্ষণ করেছি, সে কোথায়, কাকে কোথায় কিভাবে ধর্ষণ করেছি তা যেন সার্টিফিকেট সহকারে এবং আপনাদের কাছে বা থানায় সেটা জমা দেয়। এবং এই যে মিথ্যাচার করেছে সেটার প্রমাণ যদি সে দিতে না পারে, আমি খুব শীঘ্রই তার বিরুদ্ধে এই মিডিয়াতে প্রচার করার কারণে আমি খুব শীঘ্রই তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, এই যে জসিমউদ্দিন ওরফে খোকন, ওর স্ত্রী যে হত্যা হয়েছে, সেই হত্যার সাথে সে নিজেই জড়িত এবং সে নিজেই এই হত্যা ঘটিয়েছে। কারণ সে পরক্রিয়া করে সে যখন ধরা পড়ে ফরিদগঞ্জে, তখন তাকে উত্তম মাধ্যম দিয়ে এলাকাবাসী তাকে বিবাহে করে দেয়। এক পর্যায়ে এই জসিমউদ্দিন ওরফে খোকন সে ওইখান থেকে যখন বিয়ে করে আসে, তার